হয়েছেন, সেই সব রূপগুলিকে বলা হয় তাঁর অবতার। বেদে, ভাগবতে, পুরাণে বিষ্ণুর দশাবতারের কথা বলা রয়েছে। সেই দশাবতার ঘিরে যেসব গল্পেরা ভেসে বেড়াচ্ছে পুরাণের পাতায়, আসুন আমরা সেই সমস্ত গল্পগুলো আস্বাদন করি। বিষ্ণুর প্রথম অবতার হল মৎস্য অবতার। এই অবতার আবির্ভূত হয়েছিল সত্যযুগে। পুরাকালে ছিলেন এক প্রতাপশালী রাজা, তার নাম ছিল মনু। একদিন তার ভৃত্য তাকে হাত ধোবার জন্য একটা পাত্রে জল এনে দিল।